ধানমন্ডি ৩২ নম্বর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি আন্দোলনকারীদের দখলে। ৪ দফা দাবিতে সপ্তাহব্যাপী রেজিস্ট্যান্স উইক কর্মসূচির অংশ হিসেবে ধানমন্ডি ৩২ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি সংলগ্ন সড়ক ও আশেপাশের এলাকা দখল করে রেখেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র জনতা। বৃহস্পতিবার ভোরে ব্যাপক ছাত্র জনতার উপস্থিত দেখা যায়। এ সময় ৩২ নম্বর বঙ্গবন্ধুর বাড়ির দিকে কাউকে যেতে দেওয়া হয়নি। শুক্রাবাদ মোড় থেকে ধানমন্ডি ৩২ নম্বর ও মেট্রো শপিং মলের সামনে অবস্থান করেছেন আন্দোলনকারী ছাত্র জনতা। একটু পরপর মিছিল নিয়ে বের হচ্ছেন, আবার ধানমন্ডি ২৭ ঘুরে ৩২ গিয়ে জড়ো হচ্ছেন। এদিকে ধানমন্ডি ৩২-এর লেকে ছাত্ররা দখল করে রেখেছে। তাদের প্রত্যেকের হাতে লাঠিসোঁটা রয়েছেন। আইন শৃঙ্খলা রক্ষা সেনাবাহিনী সদস্যরা ৩২ নম্বরের সামনে অবস্থান করেছেন। এছাড়া বেশ কিছু পুলিশ, বিজিবি, সেনাবাহিনীর সদস্য মেট্রো শপিং মল মোড়ে অবস্থান নিয়েছেন। এদিকে কারো গতিবেগ সন্দেহজনক মনে হলে তাকে সামরিক বাহিনীর হাতে তুলে দেওয়া হচ্ছে। প্রতিবারের মতো এবার ১৫ আগস্টে শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা জানাতে আওয়ামী লীগের কোনো নেতাকর্মী ধানমন্ডি ৩২ নম্বরে দেখা যায়নি। তবে দুই একজন নেতাকর্মী কালো পোশাকে আসলে তাদের ধাওয়া দিতে দেখা যায়। কোনো ব্যক্তিকে সন্দেহ হলে ছাত্ররা মোবাইল তল্লাশি করেছেন। শেখ হাসিনার বিচারসহ ৪ দফা দাবিতে সপ্তাহব্যাপী রেজিস্ট্যান্স উইক কর্মসূচির অংশ হিসেবে আজ সারা দেশে সর্বাত্মক কর্মসূচি পালন করেছেন বৈষম্য বিরোধী আন্দোলনকারীরা। কর্মসূচির অনুযায়ী বৃহস্পতিবার সকাল ১০টা থেকে রাজধানীর শাহবাগ জমায়েত হচ্ছেন শিক্ষার্থীরা। বুধবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আবু বাকের মজুমদার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই কর্মসূচি ঘোষণা করেন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ১৫ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে সপ্তাহব্যাপী রেজিস্ট্যান্স উইকের অংশ হিসেবে সারা দেশে সর্বাত্মক অবস্থান কর্মসূচি পালন করা হবে। সারা দেশের সব ছাত্র জনতাকে এই কর্মসূচি সফল করার জন্য আহ্বান জানানো হচ্ছে।